এখানে আজ আর জমিদার নেই, নেই তাদের জমিদারি। জমিদারের হাজার বেহারার পালকি সহ দাপটও নেই। কিন্তু আজও ভেসে আছে জমিদারদের কত কথিত অখ্যাত কাহিনী। এমনই কাহিনীর জীবন্ত সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হেমনগরের জমিদার বাড়ি। বহু কাহিনী বিজড়িত দালানগুলো পুরনো দিনের ইতিহাসকে নতুন করে মানুষের মাঝে বাঁচিয়ে রেখেছে। Tangail এর গোপালপুর উপজেলা সদর হতে প্রায় ১৫ কিমি পশ্চিমে প্রাকৃতিক শোভামণ্ডিত ছায়া সুনিবিড় গ্রাম হচ্ছে হেমনগর। উপজেলার একটি ইউনিয়ন ও ঐতিহাসিক স্থান, যেখানে অষ্টাদশ শতাব্দীর কারুকার্য করা হেমবাবুর জমিদার বাড়ির দ্বিতল ভবনটি আজও সেই পুরনো ঐতিহ্য নিয়ে মাথা উঁচু করে সগর্বে দম্ভ প্রকাশ করছে। বাড়ির সামনে রয়েছে বিরাট মাঠ। মাঠ পেরিয়ে গেলেই দেখা যায় দ্বিতল বাড়ির ছাদে দুটি পরীর ভাস্কর্য, তাই লোকে একে পরীর দালানও বলে। ১০০ কক্ষ বিশিষ্ট এই বাড়িটি প্রায় ৩০ একর জমির উপর তৈরি। সামনে দরবার হল, দুপাশে সারি সারি ঘরগুলো নিয়ে গড়ে উঠেছে চতুর্ভুজাকার জমিদার প্রাসাদ। ৩ ফুট প্রশস্ত দেয়াল ঘেরা জমিদার বাড়ির মাঠের সামনে এবং বাড়ির পেছনে রয়েছে বেশ বড় বড় দুটি পুকুর। শিক্ষা সংস্কৃতি বিকাশে জমিদার পরিবারের ছিল ব্যাপক ভূমিকা। জমিদার প্রাসাদের পাশে ছিল চিড়িয়াখানা, নাটকের ঘর। তদানীন্তন পূর্ব বাংলার সংস্কৃতি মানে আদ্য পরীক্ষার কেন্দ্র ছিল এই হেমনগর জমিদার বাড়ি। হেমনগরের জমিদার হেরেশ্বরচন্দ্র চৌধুরীর পিতা কালীবাবু চৌধুরী ছিলেন ব্যবসায়ী। তিনি সূর্যাস্ত আইনের আওতায় শিমুলিয়া পরগনার জমিদারি কিনে নেন। কালীবাবু চৌধুরীর ছিল ৪ ছেলে ও ৪ মেয়ে। বড় ছেলে হেরেশ্বরচন্দ্র চৌধুরী জমিদারি দেখাশোনার দায়িত্ব পান। তিনি তদানীন্তন ময়মনসিংহ জেলার মধুপুর উপজেলার অন্তর্গত আমবাড়িয়া এস্টেটে জমিদার বাড়ি বানান এবং জমিদারি পরিচালনা করেন। কিন্তু আমারিয়া থেকে যমুনার পূর্ব পার এবং সেখান থেকে মধুপুর গড় পর্যন্ত বিশাল এলাকার জমিদারি পরিচালনা অসম্ভব হয়ে পড়ে। তাই তিনি গোপালপুর উপজেলার সুবর্ণখালী নামক গ্রামে দ্বিতীয়বারে নির্মাণ করে জমিদারি প্রাসাদ বানান। নদী ভাঙনে সুবর্ণখালী বিলীন হতে থাকলে তিনি শিমলাপাড়া গ্রামে ১৮৮০ সালের দিকে এই রাজপ্রাসাদ তৈরি করেন এবং নিজ নামে এলাকার নামকরণ করেন হেমনগর। এককালে যে সুরম্য প্রাসাদ এখানে প্রাণ স্পন্দনে স্পন্দিত হতো, তা আজ কেবলই অতীত। ১৫০ বছরের স্মৃতি বিজড়িত কালের সাক্ষী জমিদার বাড়ি আজ ধ্বংসের মুখে। কারুকার্যমণ্ডিত দেয়াল খসে পড়েছে, ভেঙে পড়েছে দরজা জানালা। জমিদার বাড়ি ঘেরা দালান ধ্বংস হয়ে গেছে অনেক আগেই, তবুও যা আছে তা অনেক এবং অঢেল। সেই অনেক অঢেলই আজ তৎকালীন দিনের জমিদারদের দাপটের নীরব সাক্ষী। তিনি তার বিধবা সৎমায়ের জন্য ১৯০০ সালে প্রায় ২০ একর জমির উপর শশীমুখী সেকেন্ডারি হাই স্কুল নির্মাণ করেন।
সে সময় এখান থেকে ইংরেজি শিক্ষা দেওয়া হতো। ময়মনসিংহের আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠায় 10 জন দাতা সদস্যের তালিকায় তার নাম 4 নম্বরে লিপিবদ্ধ আছে। তিনি টাঙ্গাইল জেলার উকিলবার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। গোপালপুর সুতি ভিএম পাইলট উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠায় তিনি জমি ও অর্থ দান করেন। জামালপুরের জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা হাই স্কুল প্রতিষ্ঠায় তার সিংহভাগ অবদান ছিল। তখন কলকাতা থেকে শিল্পী এনে জেনারেটরে বাতি জ্বালিয়ে মঞ্চনাটক যাত্রা করা হতো হেমনগর গ্রামে। দেশভাগের আগ মুহূর্তে কৃষক নেতা হাতেম আলী খানের নেতৃত্বে বিদ্রোহ শুরু হয়। বারবার আপোষের চেষ্টায় ব্যর্থ হয়ে 1946 সালে হেমবাবুর জমিদারি গুটিয়ে স্থাবর অস্থাবর সম্পত্তি ফেলে কলিকাতা চলে যান। আরও কথিত আছে যে যাওয়ার সময় তারা 7টা ঘোড়ার গাড়ি ভরে টাকা নিয়ে যায়। পরে এ বাড়িতে জমিদারদের ডাক্তার বীরেন্দ্রনাথ চক্রবর্তী থাকতেন। জমিদার হেমচন্দ্র চৌধুরী 1952 সালে ভারতের কাশীতে মৃত্যুবরণ করেন। স্বাধীনতার পর 1975-76 সালে স্থানীয় 111 জন কৃষক সিমলাপাড়া ভূমিহীন কৃষক সমবায় সমিতি নামের একটি সংগঠন করে বাড়িটির নিয়ন্ত্রণ করেন। স্থানীয় মহল জমিদার বাড়িটিকে কলেজের জন্য উপযুক্ত স্থান হিসেবে নির্ধারণ করলে 1979 সালে হেমনগর খন্দকার আসাদুজ্জামান ডিগ্রি কলেজ নামে একটি কলেজ প্রতিষ্ঠা হয়। ফলে বহু কালের পুরনো ইতিহাস নির্বিচারে ধ্বংসের হাত থেকে কিছুটা রক্ষা পেয়েছে। তবুও জমিদার বাড়ির সৌন্দর্য আজ অতীত।